বিজ্ঞ আদালতে পরীমনিকে সারেন্ডার করিয়েছিলাম, জামিনের আবেদন মঞ্জুর হয়েছে, মামলাটি এখন বদলি হবে।
আচ্ছা, পরবর্তী চার্জের কোনো মানে দিয়েছে?
চার্জের জন্য দিন ধার্য আছে কত?
1/10, 1/10।
1/10, না না 1/10 না,
1/10 চার্জ গঠনের শুনানি 1/10।
1/10, জি।
একটু দেখে নেন প্রয়োজনে।
এক মিনিট, চার্জের জন্য কত তারিখ দিন ধার্য করলো? পরে চেঞ্জ করছে। হ্যাঁ, 1/10, জি 1/10।
হ্যাঁ, 1/10 দিয়েছে পরে।
পরবর্তীতে ফাইনাল হয়ে টোটালি এটাই একবার বলি যে টোটালি আসলে আজকে আদালত।
আচ্ছা, আপনারা আজকে জামিন শুনানিতে কি বলেছেন?
হ্যাঁ, প্রথম থেকে বলেন।
মানে আপনাদের গ্রাউন্ডসটা কি ছিল জামিন শুনানি?
জামিন শুনানিতে আমাদের গ্রাউন্ড ছিল যে যেহেতু এটা একটা বেইলেবল সেকশনের মামলা, একই সাথে পূর্বে ঘটে যাওয়া বোট ক্লাবের যে ঘটনাটি, সেই ঘটনাটি নিয়ে বিজ্ঞ নারী শিশু নির্যাতন দমন আদালত ৯-এ একটি মামলা অলরেডি চলছে। তো আমরা আদালতের প্রতি শ্রদ্ধাশীল হয়ে বিজ্ঞ আদালতের সমন পাওয়া মাত্র উপস্থিত হয়েছি। বিজ্ঞ আদালত আমাদের সাবমিশনে সন্তুষ্ট হয়ে জামিন মঞ্জুর করেছেন।
আচ্ছা, কতদিন পর্যন্ত জামিন দিয়েছে?
জামিন রেগুলার জামিন, চার্জ পর্যন্ত।
চার্জ
সাধারণত চার্জের সময় আমাদেরকে আবার একটা জামিন নিতে হয়।
আবার নতুন জামিন নিতে হয়। হ্যাঁ,
জি, মামলা বদলি হয়ে নতুন কোর্টে যাবে, তখন আমরা আরেকবার জামিন নেব।
মামলাটি যে পর্যায়ে আছে এবং যে ধরনের তদন্ত হচ্ছে তাতে আপনারা কতটুকু আশাবাদী?
মামলাটি অলরেডি তদন্ত হয়ে পিবিআই কর্তৃক এখানে প্রতিবেদন দাখিল করেছে, আমরা প্রতিবেদন দাখিল করেছে।
প্রতিবেদন না চার্জশিট?
তো প্রতিবেদনে যা আসছে আমরা মনে করি যে এই মামলাটি একটি কাউন্টার মামলা, এই মামলায় পরীমনি নির্দোষ প্রমাণিত হবে শেষ পর্যন্ত এবং খালাস পাবেন।
ওকে, ঠিক আছে।
আপা আপা আপনি একটু একটা সাইডে হন না, একটু পাশে থাকেন, এক পাশে থাকেন, না একটা পাশে থাকেন, একটা পাশে থাকেন।
সামনে থাকলে তো আর লাভ হচ্ছে না।
ডান দিকে, ডান দিকে।